আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, হবে নাকি? সবাই এই যে এখানে সাদা টি শার্ট, নাচতে হবে, হবে। শাবাশ, thank you. একসাথে হবে নাকি? বৃষ্টি কোটায় ভিজে ভিজে ডাকছে এখন, ডাকছে কে রে? হিমেল হাওয়ায় মনটা উড়ে আসছে, বাতাস আসছে রে। এভাবে নাচতে হবে। বৃষ্টি কোটায় ভিজে ভিজে ডাকছে এখন, ডাকছে কে? হিমেল হাওয়ায় মনটা উড়ে আসছে, বাতাস আসছে। দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে। কি হলো? পেছনে হবে নাকি? সবাই একসাথে। মনে আছে চাও পাওয়া খুশি জোয়ার নিচে হাওয়া, শাশুড় বারুর বাড়ির আজকে উদাসী মন নিজে হাওয়া। মনে আছে চাও পাওয়া খুশি জোয়ার নিচে, শাশুড় বারুর বাড়ির আজকে উদাসী মন নিজে। দোলা দে, কি জানি হবে পরে, দোলা দে। একসাথে একটু বলি, দোলা দে। দেখি আজকে ভেদরগঞ্জের সবাই কতটা জোর আছে গলায়, ঠিক আছে? দোলা দে, দোলা দে। কি এই দোলাটা দেখি একটু কোমর ঘুরায় দেখি। হ্যাঁ, আপনার দোলাটা। দোলা দে সবাই। এখানে একটু কেউ আছে নাকি দুলতে পারবে? দেখি তো হয়ে যায় নাকি? নাকি সাদা টি শার্ট হবে নাকি? হবে নাকি? দেখি হয়ে যাক। মেয়েরা লজ্জাবতী হয়, ছেলেরা কেন লজ্জাবতী হবে? দোলা দে, আরে সাবাস, এই দোলাতেই যাচ্ছিলাম। দেখি, দোলা দে, আরেকবার দোলা দে, আরেকবার, আরেকবার দোলা দে, দোলা দে, দোলা দে রে, দোলা দে, দোলা দে রে, দোলা দে রে, পাগলা, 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 দোলা দে রে।
আরে লেইস ফিতারে, আরে লেইস ফিতারে, চুড়ি ফিতা রঙিন সুতা রঙিন করিবে গো। আরে লেইস ফিতারে, আরে লেইস ফিতারে, সাজিয়ে দেব গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর। আরে লেইস ফিতারে, আরে লেইস ফিতারে। এই ফিতা যা মাথায় রবে, আদর সোহাগ যতন পাবে। এই ফিতা যা মাথায় রবে, আদর সোহাগ যতন পাবে। এই ফিতাটা জনম জনম বাইন্ধা রাখে। ফিতারে।
রেশমি চুড়ি, কাকন বালা, ছোট নুরো ঝিনুক মালা, রেশমি
চুড়ি, কাকন বালা, ছোট লুলু, ঝিনুক মালা, কোমর বিছানো পুরু বাজা, তাঁতের শাড়ি অঙ্গে পেঁচা, লেইস ফিতারে, আরে লেইস ফিতারে, চুড়ি ফিতা রঙিন সুতা রঙিন করিবে মন। আরে লেইস ফিতারে, আরে লেইস ফিতারে, সাজিয়ে দেব, গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর। আরে লেইস ফিতারে, লেইস ফিতারে, আরে লেইস ফিতারে, আরে লেইস ফিতারে। Thank you, love you. ওরা গলা ছেড়ে গান গায়, গলা ছেড়ে গান গায়, গোপনে প্রিয়ার কাছে কাছে, গোপনে প্রিয়ার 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 কাছে, গোপনে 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 ভীষণ গোপনে আরো গোপনে, কেউ জানবে না, কেউ জানবে না, শুধু তুমি আর আমি, আর আমি, গোপনে গোপনে আরো গোপনে, গোপনে প্রিয়ার কাছে প্রেমের পত্র পাঠায়। আরে দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দে দে তালি, দে তালি, সবাই পাড়ারে। দে দে তালি, দে তালি।
প্রেমিকার দিলে প্রেমের মদিরার মার ছক্কা। প্রিয় মুখ দেখে বাতাসে চুমু খাই। তোমরাই আমার জান আর তোমরাই আমার গান। যতদিন তোমরা আছো ততদিন আমি আছি। তোমাদের জন্য ছোট্ট একটা উপহার। মুয়াহ, মুয়াহ। আরে দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দুষ্টু ছেলের দল। দে দে তালি দে তালি, সাবাস বারে। দে দে তালি দে তালি। চার কাপে ঝড় তুলি, তুলি দিয়ে কথা বলি। চার কাপে ঝড় তুলি, তুলি দিয়ে কথা বলি। তোমার সুন্দরী মেয়ে দেখে, সুন্দরী মেয়ে দেখে, সুন্দরী মেয়ে দেখে, ইয়ো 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 ইয়ো। সুন্দরী মেয়ে দেখে বাজাই সিটি। আরে দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দুষ্টু ছেলের দল, ছন্ন ছেলের দল, দুষ্টু ছেলের দল। দে দে তালি দে তালি, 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 দে দে তালি দে তালি। Love you. কি
আমরা কি খুশি? আমি শুনি নাই, খুশি? আমরা যখন বড় হচ্ছিলাম তখন আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ জেমস ভাই, নগর বাউল কে? আমি শুনি নাই। তো আমাদের জন্য কিন্তু আজকে একটি বিশেষ একটি মুহূর্ত। আর ব্যক্তিগতভাবে আজকের এই অনুষ্ঠান এই এলাকার এই মানুষ, এই এলাকার এই প্রতিষ্ঠানের সকল সাবেক ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক সকলের জন্য আমি ব্যক্তিগতভাবে কথা বলতে চাই না, আমাদের অভ্যাস খারাপ, রাজনীতিবিদদের অভ্যাস খারাপ, মাইক ধরলে আবার ছাড়তে চায় না। আর উপদেষ্টা আমাকে বানিয়েছে, কারণ উপদেষ্টাদের কোনো কাজ নাই, তো খালি খালি উপদেষ্টা বানিয়ে রেখেছে, কিন্তু কষ্টটি করেছে, সাহস জুগিয়েছে বড় ভাই কামাল উদ্দিন তালুকদার, হেলাল ভাই, মাসুম ভাই, ইকবাল ভাই, ইস্তেকান্দার ভাই, জব্বার ভাই, মান্নান ব্যাপারী, আমাদের ডাক্তার সুমন সহ দেলোয়ার দমন সহ সকলে, সুজন হাওলাদার, সিরাজ রানী সহ সকলে, হারুন রানী, শফির আলী, জব্বার আলী সহ সকলে। এবং বিশেষ ধন্যবাদ স্বাভাবিকভাবে দিতে হয় ভাবিকে, 4 দিন ধরে এখানে কষ্ট করছে। তা আমরা সকলে মিলে একটা করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাই জোরে। আর কথা বলার সময় নেই। আমাদের মূল আকর্ষণ নগর বাউল দাদা জেমস দাদা, উনি উনার পারফরমেন্স করবে। আমি খালি সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং আমি মনে করি যে এই ভেদরগঞ্জের ইতিহাসে এটা একটি স্মরণীয় মুহূর্ত থাকবে এবং আমরা আশা করব যে আবারও যেন আমাদের সেই সৌভাগ্য হয় যে দাদাকে আবার ফেরত আনা। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, কোনো রকম উচ্ছৃঙ্খলতা এখানে যেন না হয়, তাহলে কিন্তু আজকের এই আনন্দমুখর পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাবে।
ও গুরু ঘর বানাইলা, গুরু ঘর, তোমরা আমার চেয়ে ভালো গাইছো। ও গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর, গুরু ঘর।
এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ। পোকামাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। তোমার কাছে যাই রে পানা, কইরো না কইরো না মানা। ওই গুরু কান্দিয়া, ওই গুরু কান্দিয়া। ঘর বানাইলা কি দিয়া? আমার রুহু আমার মাঝে আরে নাই তো এখন গুরু। আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু। করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে? মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া। ঘর ঘর ও গুরু ঘর বানাইলা, গুরু ঘর, গুরু ঘর, ও গুরু ঘর বানাইলা কি দিয়া? দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর, গুরু ঘর। ও গুরু ঘর বানাইলা, গুরু ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া? ও গুরু ঘর বানাইলা কি দিয়া?
মাইকেল ভাই, ভোকালটা বাড়ান, ওই সাইড ফিলটাতে আপনার প্রেশার অনেক কম, সাইড ফিল বাড়ান। আর আমার গিটার থেকে এই ইকিউ করে একটু লোটা কমান হালকা।
ওরে গর্ভে ধারণ কষ্টের তীব্রতায় করেছে আমায় লালন, হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল। জন্মান্তরের বাঁধন কোথা হারালো? সবাই বলে ওই আকাশে লুকিয়ে গেছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। মায়ের কোলে শুয়ে হারানো শিশু, অন্য মুখে ঘুরে সেই প্রিয় মুখ। অনেক ঋণের জালে মাগো বেঁধেছিলে তাই, বিষাদের অভয়ারণ্যে হয়তো পাই। সবাই বলে সবাই বলে অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। Love you, thank you. আসবার কালে আসলাম একা, যাইবার কালে চক্ষু মেলা কি দেখলাম, আসবার কালে ওরে দুনিয়াদারি, পৃথিবীটা মানুষেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই, দুই দিনেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই, দুই দিনেরই, দুই দিনেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। সেই জেলেরই জেলার একজন নাড়েন কলকাঠি, তাহার হুকুম না মানিলে।